নমস্কার বন্ধুরা, Nifty এবং ব্যাংকনিফটি অ্যানালিসিসে চর্চা চ্যানেলে আপনাদের স্বাগত। আমি তারাজ চন্দ্র। আজকে আবার আমি হাজির হয়ে গেছি ডেলি Nifty এবং ব্যাংকনিফটি অ্যানালিসিস নিয়ে। যাই হোক, আমার সামনে এখন Nifty ফিফটির ওয়ান ডে ক্যান্ডেলস্টিকের চার্ট, ডে ক্যান্ডেলের চার্টে দেখতে পাচ্ছি। দেখুন, আজকে একটা গ্যাপ ডাউন হয়েছে এবং গ্যাপ ডাউন হয়ে এই জায়গায় একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে এবং পরপর দেখুন এর আগে তিন দিনই রেড ক্যান্ডেল হয়েছে এবং এটা একটা নেগেটিভ জায়গায় চলে এসছে। তো এরপর যেটা হতে পারে, এখানে খুলে এরকমভাবে ওপরে উঠতে পারে। এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা ফিল করার জন্য, এই গ্যাপটা ফিল করার জন্যে এখানে এটা হতে পারে, অথবা এটা থেকে ডাউন হয়ে গেলে এরটাকে ব্রেক করে গেলে তখন সোজা একদম এখানে, সেখানে এখন হালকা ফুলকা একটা আছে তেইশ হাজার ছশোতে, একদম ডাইরেক্ট তেইশ হাজার তিনশো দশ, তেইশ হাজার তিনশোই ধরে নিই, সরি দুশো তিয়াত্তর, তেইশ হাজার দুশো তিয়াত্তর এসে থামবে। এবং ফেড নিউজের জন্যে গ্লোবালিও গ্লোবালিও সমস্ত মার্কেট ডাউন আছে। এখন কি হবে দেখা যাক। আমরা এক ঘন্টা চার্টে দেখে নিই, তাহলে আমাদের লেভেলগুলো আরও ভালো করে বুঝতে পারবো। এক ঘন্টার চার্টে দেখুন, এখানে খুলে নেমেছিল এবং তারপর রিকভার করার চেষ্টা হয়েছে, কিন্তু এই যে চব্বিশ হাজারের লেভেল এটাকে ক্রস করতে পারেনি। চব্বিশ হাজারের লেভেল ক্রস করতে পারেনি, ফলে চব্বিশ হাজারের লেভেল ক্রস করলে আমরা বাইংয়ের দিকে থাকবো, আর এই তেইশ হাজার আটশো তিয়াত্তর এই লেভেলটা ভেঙে গেলে আমরা সেলের দিকে থাকবো। তো আমরা এবার পাঁচ মিনিটের চার্টে চলে যাই। দেখুন, সারাদিন একটা জায়গাতেই একদম টিপিক্যাল এক্সপায়ারি যাকে বলে, নিফটির আজকে এক্সপায়ারি ছিল, টিপিক্যাল এক্সপায়ারি যাকে বলে, শুধু প্রিমিয়াম ডিকে হয়ে গেছে। তো এটাই হয়েছে।
তো এরকমই হয় অপশান বাইংয়ে, এই দিনগুলোতে যে ধৈর্য ধরে রাখতে পারবে বা ক্যাপিটালকে, নিজের ক্যাপিটালকে বাঁচিয়ে রাখতে পারবে, তাদের জন্যেই মার্কেট। তো যাই হোক, কালকে যদি মুভমেন্ট সবচেয়ে ভালো হয়, যদি এরকম কোনো জায়গায় বা এরকম কোনো জায়গায় খুলে অনেক কিছুক্ষণ এখানে আরও কনসিলেটেড করলো, করে ওপরের দিকে উঠলো অথবা নিচের দিকে নামলো। এইখানে একটা আমরা ছোট্ট লেভেল দেখতে পাচ্ছি, সেটাকেও দেখি ড্র করে নিই। এই যে ছোট্ট লেভেল তেইশ হাজার নশো ষোলো, এটা ব্রেক করলেই নেগেটিভ হয়ে যাবে, কারণ আজকে সারাদিন এখানে হোল্ড করেছিল। ফলে প্রথমেই যেটা আমার মনে হচ্ছে যে এই গ্যাপ ফিলিংয়ের একটা ফ্যাক্টর আছে। এখন কালকে যদি এখানে কোনো একটা জায়গায় খোলে, খুলে এই ওপরে ওঠে তাহলে বাইং করা যেতে পারে এবং গ্যাপ ফিলিংয়ের লেভেল গ্যাপ ফিলিংয়ের লেভেল এইখানে প্রথম টার্গেট, দ্বিতীয় টার্গেট চব্বিশ হাজার চুয়াত্তর সাতাত্তর প্রথম টার্গেট, দ্বিতীয় টার্গেট চব্বিশ হাজার একশো পঞ্চাশ, এটা আসতে পারে। আর নিচের দিকে ব্রেক করলে প্রথমেই যদি এটাকে ব্রেক করে, এইটাকে ব্রেক করে তাহলে প্রথম টার্গেটই হচ্ছে এইটা, এবং এখানে কিছুক্ষণ টাইম কাটাতে পারে, এরকম করে এসে এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে এইরকমভাবে নিচের দিকে নামতে পারে। তো এটা ব্রেক করলে প্রথম টার্গেটই হচ্ছে এটা একটা ছোট ছোট টার্গেট, এইটা তেইশ হাজার আটশো তিয়াত্তর। এরপরে কিন্তু একটা বড় টার্গেট পাওয়া যাচ্ছে এবং এখানে এক ঘন্টার চার্টে দেখে নিই আর একটা ছোট বেরোবে মাঝখানে। হুম এইখানটা একটা টার্গেট, এইখানে টার্গেট। তো এখান থেকে টাইম কাটিয়ে, টাইম কাটানো এটা খুবই দরকার এই কারণে, তবে ফোর্স পাবে নিচের দিকে যাওয়া বা উপরের দিকে যাওয়া। এই ফোর্সের সাথে বেরোলে এটাকেও ব্রেক করে দেবে এবং এটা ব্রেক করলে প্রথম টার্গেট এটা তেইশ হাজার সাতশো সত্তর, তারপর তেইশ হাজার ছশো, সেটাকেও ব্রেক করলে আরও নিচে টার্গেট আছে। তো যাই হোক, এই গেল NIFTY fifty. এবার চলে আসি ব্যাংকনিফটি। ব্যাংক নিফটিও তাই, আজকে ব্যাংক নিফটিতে একটা সুন্দর মুভ পাওয়া গেছিলো এই জায়গাটায়, এই লেভেলটাকে যখন ব্রেক করে, এটা ব্যাংক নিফটির পাঁচ মিনিটের চার্টে দেখাচ্ছি, ডে ক্যান্ডেলেও আসবো। এইখান থেকে একটা ট্রেড পাওয়া গেছিলো, ভালোই। যাই হোক, এটা পাঁচ মিনিটের চার্টে দেখাচ্ছি, এক ঘন্টার চার্টে দেখে নিই। এবং এখানে আর একটা লেভেল বেরিয়ে আসছে। এই আজকের যে হাই, এটাকে ক্রস করলে তাহলে উপরের দিকে বাই করা যেতে পারে, কারণ এই গ্যাপটা আছে ফিল করতেই যাবেই, এবং সেক্ষেত্রে প্রথম টার্গেট এটা একান্ন হাজার নশো সাতাত্তর, এই অবধি টার্গেট দেখতে পাচ্ছি। সেটাকেও ক্রস করে গেলে তখন বাহান্ন হাজার তিনশো পঞ্চান্ন। আর এটাকে যদি ফেল করে, এটাকে যদি ব্রেক করে নিচের নামে, এটা কত, একান্ন হাজার দুশো সাতান্ন, এবং সেক্ষেত্রে প্রথম টার্গেটটাই এইখানটায় থাকছে, একটা ছোট টার্গেট থাকছে, এবং সেটা ব্রেক করে গেলে কিন্তু পঞ্চাশ হাজার চারশো এটা থাকবে, তার সেটাও ব্রেক করে গেলে উনপঞ্চাশ হাজার সাতশো। চলুন আবার পাঁচ মিনিটের চার্টে চলে যাই।
দেখুন সারাদিন একই জায়গায় ঘোরাফেরা করেছে। এই জায়গাটা থেকে এটা তো পুরোটাই সাইডওয়েজ এবং এটাও সাইডওয়েজ। এই একটা মুভমেন্টই খুব সুন্দর ছিল। যাই হোক, তো কালকে যেটা সবচেয়ে ভালো হবে, তো কালকে সবথেকে ভালো মুভমেন্ট পাওয়া যাবে যদি এখানে সময় কাটায়, এরকম কোনো একটা জায়গায় খুলে সময় কাটায়, সময় কাটানোর পর মুভমেন্ট নিলে যেদিকেই যাক ফোর্সফুলি যাবে। কারণ আজকে সারাদিন এই যে রেঞ্জটা, আজকে সারাদিন এই রেঞ্জে কাটিয়েছে, এই রেঞ্জ যখন ব্রেক করে যাবে যেদিকেই যাক জোর হেভি ফোর্সে যাবে। সো যদি সময় কাটাতে হবে, সময় কাটানোর পর যেদিকে যাচ্ছে সেদিকে ট্রেড নিতে হবে। তো উপরের দিক মানে বাইং কখন করব, যখন এই লেভেলটাকে ক্রস করবে। এই লেভেলটা কত? এই লেভেলটা হচ্ছে একান্ন হাজার আটশো, একান্ন হাজার সাতশো সাতাশি। এর উপরে গেলে, একান্ন হাজার আটশোর উপরে গেলে আমি বাইংয়ের দিকে থাকবো, আর এর নিচে নামলেই সেলের দিকে যাওয়া যায় একান্ন হাজার চারশো। কিন্তু সবচেয়ে সেফ হবে সেটা হচ্ছে একান্ন হাজার দুশো সাতান্নর নিচে নামলে আমরা নিচের দিকে ট্রেডের জন্য যাব। কালকে সেন্সেক্সের এক্সপায়ারি আছে, অতএব আমরা একটু সেন্সেক্সটাও দেখে নিই। সেন্সেক্সেও আজকে দেখুন একইভাবে সারাদিন একই জায়গায় সময় কাটিয়ে গেছে, ফলে এই রেঞ্জটা কিন্তু একদম খুবই ভাইটাল। এই রেঞ্জটা ব্রেক করে বেরোলেই তবে কাজ হবে। তো চলুন আমরা এক ঘন্টার চার্টে দেখে নিই কী কী লেভেল বেরোচ্ছে। যা ডে ক্যান্ডেলে দেখে নিই সবচেয়ে ভালো হবে। হুম এই জায়গায় একটা লেভেল আছে, সেটাকে জাস্ট ক্রস করেই বেরিয়ে ও দাঁড়িয়ে আছে। আর এইখান থেকে দুবার সাপোর্ট নিয়ে উঠেছে, এইখানে একটা লেভেল আছে, ফলে আর ওপরের দিকে আছে এখান থেকে রিজেকশান হয়েছে এই লেভেলটা। তো চলুন পাঁচ মিনিটের চার্টে দেখে নিই। হ্যাঁ, এই লেভেলটাকে একটু যদি নিচে নামায়, উনআশি হাজার একশো ছেষট্টির নিচে নামলেই আমরা সেলিংয়ের দিকে যাব। যদি মার্কেট ফ্ল্যাট খুলে এখানে সময় কাটায়, কিছুক্ষণ সময় কাটানোর পর নামে, যতক্ষণ সময় কাটাবে তত বেশি ফোর্স। আর ওপরের দিকে ট্রেড নিতে গেলে এই লেভেলটাকে দেখতেই পাচ্ছি উনআশি হাজার পাঁচশো সতেরো, এইটাকে ব্রেক করে যদি যায় ওপরের দিকে উনআশি হাজার পাঁচশো সতেরো, এই লেভেলটাকে ক্রস করে যদি যায় তাহলে ওপরের দিকে একটা সুন্দর মুভমেন্ট মুভমেন্ট হবে। মানে এরকম জায়গায় কোনো খুলে এরকম করে এটাকে উঠলো আর হতে পারে, অথবা এরকম নিচের দিকে নামতে পারে। নামলে কি কি লেভেল আছে দেখে নিই। প্রথম লেভেলটাই হচ্ছে আটাত্তর হাজার আটশো বিয়াল্লিশ, তারপরের লেভেলটা হচ্ছে আটাত্তর হাজার দুশো, একটা বড় মুভমেন্টের জন্য ওয়েট করছে। আর যদি এই পাঁচশো সতেরো টপকে যায়, এর ওপরে গেলে আমাদের আছে উনআশি হাজার আটশো পনেরো, সেটাকেও ক্রস করে গেলে আগের লেভেল আছে আশি হাজার দুশো একচল্লিশ। তো এই গেল নিফটি, ব্যাংকনিফটি এবং সেন্সেক্সের চর্চা অ্যানালিসিস। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যাদের যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। Thank you.